নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তন্ত্র সাধনাময়ী PS রয়। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে দুইটি গ্রহের মহাসংযোগ, অর্থাৎ বুধ ও বৃহস্পতির মহাযোগে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের ধনবর্ষা হতে চলেছে। সেই ছয়টি রাশির জাতক জাতিকার মধ্যে আপনার নাম রয়েছে কিনা, অর্থাৎ আপনার রাশির নাম রয়েছে কিনা তা জানতে বিস্তারিতভাবে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। বুধ এবং দেবগুরু বৃহস্পতির মহাসংযোগ মিথুন রাশিতে হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মে মাসে 14 মে তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছে। আর যুবরাজ বুধ 6 মে অর্থাৎ আগামীকাল তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে এই দুইটি গ্রহের মহাসংযোগ তৈরি হচ্ছে। এই দুইটি গ্রহের মহাসংযোগ তৈরি হওয়ায় এই ছয়টি রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভ দেখা দিচ্ছে, তাদের ধনবর্ষা হতে চলেছে। বুধ যদি আপনার জন্মগ্রহ ছকে যদি খারাপ থাকে, সেক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা, আপনার কথা বলার বক্তৃতা, আপনি টেকনিক্যাল দিক থেকে কিন্তু উইক হয়ে থাকবেন। ছোট বাচ্চাদের দেখবেন যাদের জন্মছকে বুধ খারাপ থাকে, তাদের কিন্তু কথা বলতে অনেক দেরিতে শিখে, তারা অনেক সময় লাগে তাদের কথা বলা শিখতে। তাই আপনার জন্মছকে বুধ কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। আপনাকে বুধ খারাপ রয়েছে, আপনাকে যদি কেউ কোটি টাকাও দেয় আপনি কিন্তু শূন্যতেই এসে ঠেকবেন। আর আপনার বুধ ভালো রয়েছে, কেউ যদি আপনাকে 1 টাকাও দেয় সেটাকে আপনি কোটি টাকা বানাবেন। তাই বুধ কিন্তু ব্যক্তির জন্মছকে একান্তই ভালো থাকা দরকার। বুধ ভালো থাকলে শেয়ার বাজার, স্টক মার্কেট, হঠাৎ অর্থ লাভ, লটারি বলুন, বুদ্ধিমত্তা বলুন, বক্তৃতা বলুন, সেসব সেক্টর থেকে ব্যক্তি কিন্তু অনেক উন্নতির জায়গায় যায়। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু আমাদের সন্তানের কারক গ্রহ, দাম্পত্য জীবন, শুভ বিবাহের কানেকশন মেয়েদের ক্ষেত্রে এবং সুখভোগ, আপনাদের কর্ম, সরকারি চাকরি, সবটাই কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখে থাকে। শিক্ষা কেমন হবে, ব্যক্তি উচ্চশিক্ষা হবে না নিম্ন শিক্ষা হবে, ব্যক্তির শিক্ষা কেমন হতে চলেছে, সে কোন সাইডে কোন টেকনিক্যাল দিকে তার চাকরির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু সমস্তটাই কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু দেখে থাকেন। তা আপনার জন্মছকে গ্রহগুলি কেমন রয়েছে সেটিও কিন্তু দেখা দরকার। দেবগুরু বৃহস্পতি এবং বুধ যদি আপনার জন্মছকে ভালো থাকে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। এই দুইটি গ্রহের মধ্যে যদি কোনো গ্রহের মহাদশা কিংবা অন্তর্দশা চলে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং যদি গ্রহগুলি খারাপ থাকে আপনাদের কিন্তু একান্তই প্রতিকার প্রতিবিধান ধারণ করা দরকার রয়েছে। অনেকেই কমেন্ট করছেন যে আপনি বলছেন আমার ক্ষেত্রে মিলছে না। দেখুন, মিলবে কখন? যখন আপনার জন্মছকে গ্রহগুলি খারাপ থাকবে না, যখন গ্রহগুলি ভালো অবস্থায় থাকবে। আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ রয়েছে, আপনি উচ্চশিক্ষার জন্য কিংবা দাম্পত্য জীবনের জন্য কিংবা সুখভোগ বিলাসিতার জন্য চেষ্টা করছেন, আপনার হবে না। দাম্পত্য জীবনের সমস্যা আসবে, সন্তান হতে সমস্যা হবে। আপনার বুধ খারাপ রয়েছে, আপনার কিন্তু সমস্ত দিক থেকে লসের উপর লস হবে। তাই গ্রহই কিন্তু মানুষের কথা বলে। আপনার জন্মছকে গ্রহ খারাপ রয়েছে, আমি কিন্তু আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, তাই আপনার জন্মছকটা বিচার করুন, দেখুন গ্রহগুলি কেমন রয়েছে, তারপর আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করবেন যে আপনি বললেন কেন মিলল না। এবার জানবো কোন সেই 6টি সৌভাগ্যশালী রাশি যাদের দেবগুরু বৃহস্পতি এবং যুবরাজ অর্থাৎ বুধের আশীর্বাদে দুইটি গ্রহের মহাসংযোগে ধনবর্ষা হতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, মিথুন রাশি। আপনাদের রাশিতেই দুইটি গ্রহের মহাসংযোগ। বুধ মিথুন রাশিতে বুধ ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করছে এবং ভদ্র মহাপুরুষ রাজযোগ এবং দেবগুরু বৃহস্পতির অবস্থানে মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভ দেখা দিচ্ছে। ইনকাম আপনাদের বাড়তে চলেছে, শারীরিক দিক থেকে সুস্থতার জায়গা দেখা দিচ্ছে, বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়বে বা বিদেশ যাত্রার একটি ভ্রমণের একটি যোগ দেখা দিচ্ছে, বা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। আপনার ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, আপনার ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, আপনারা সেখান থেকে ভালো লাভ পাবেন। আপনার মেডিসিনে বিজনেস করছেন, সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। এই সময় আপনারা share market, stock market, trending এইসব সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা ভালো প্রফিট পেতে চলেছেন মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সময় সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে মিথুন রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ধন লাভের যোগ দেখা দিচ্ছে। লটারি বলুন, লটারি প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের দৈনন্দিন কাজ থাকবে কন্যা রাশির। কন্যা রাশির এই দুইটি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং এই যুবরাজ বুধ অর্থাৎ ভদ্র মহাপুরুষ রাজযোগে আপনাদের কিন্তু ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়তে চলেছে, আর্থিক স্থিতিও কিন্তু মজবুত হবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও কিন্তু গড়ে উঠতে চলেছে। এই সময় আপনারা কিন্তু সেভিংস করতে পারবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই দুইটি গ্রহের মহাসংযোগ অর্থাৎ ভদ্র মহাপুরুষ রাজযোগ থাকছে, দেবগুরু বৃহস্পতির এই যে মহাসংযোগ বুধের সঙ্গে আপনাদের জন্য কিন্তু এই সময় চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। বা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেটার অপশন পাওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের রয়েছে।
তবে চট করে চাকরি ছাড়বেন না। প্রথমত আপনারা চাকরি থাকাকালীন বেটার অপশানটা জয়েন করবেন, তারপরে আপনারা কিন্তু চাকরি ছাড়বেন। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো, অনুকূল থাকবে। এই সময় ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটা বা বড় ধরনের কোনো ডিসিশন নেওয়া আপনাদের দেখা দিতে পারে। সিংহ রাশির ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হবে, দাম্পত্য জীবন ভালো থাকতে চলেছে এবং সন্তানের উন্নতি, সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হতে চলেছে আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে ধনুরাশির। ধনুরাশির ভাগ্যের সাপোর্ট থাকছে। ধনুরাশির এই সময় আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। ঋণ পরিশোধের সম্পূর্ণ মানে ঋণ আপনাদের কিন্তু পরিশোধ হতে চলেছে এবং যারা বিল্ডার প্রমোটারের কাজ করছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটবে। আপনারা যারা অ্যাডভোকেট রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট হতে চলেছে। আপনারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট করতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনারা ওকালতি আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনার ভালো প্রফিট ঘটবে, লাভ হতে চলেছে। আপনারা ওকালতি কিংবা আপনারা যে কোনো কাজে নেতৃত্ব প্রদান করছেন সেই কাজ থেকে আপনাদের কিন্তু নাম ডাক পরিচিতি কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে। সামাজিকমূলক কাজের সাথে যুক্ত রয়েছে সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। আর্থিক স্থিতি কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ডুবে যাওয়ার টাকা, যেই টাকা যেই অর্থ আপনাদের পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন সেই অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের লাভ লাইফ অর্থাৎ প্রেমের জায়গাটা ভালো থাকতে চলেছে। সন্তানের সেক্টর ভালো হতে চলেছে বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। যারা দৈনন্দিনমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে বৃষ রাশির। বৃষ রাশির আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা গ্রোথ করবেন এবং নিজস্ব নামে সম্পত্তি ক্রয়ের একটি যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। বুধ এবং বৃহস্পতির এই মহাসংযোগে আপনাদের কিন্তু বিশেষ মালামাল করতে চলেছে। ভদ্র মহাপুরুষ রাজযোগ থাকছে, বুধের ভদ্র মহাপুরুষ রাজযোগ এবং দেবগুরু বৃহস্পতির এই মিথুন রাশিতে অবস্থান আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো করবে। এই সময় বিদেশ থেকে আপনাদের ইনকাম বাড়তি করতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে কিংবা আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ তৈরি করবে, বিদেশ যাত্রার যোগ তৈরি করবে। কুম্ভ রাশির আর্থিক উন্নতি ভালো করতে চলেছে। আপনার টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছে সেখান থেকে আপনাদের প্রফিট ঘটাতে চলেছে। আপনার কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা ভালো প্রফিট পেতে চলেছেন। আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো করতে চলেছে। এই সময় আপনার পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট পাবেন আপনারা। কুম্ভ রাশির আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং লটারি, শেয়ার বাজার, stock market, online sector, digital marketing এই সকল সেক্টর থেকে কুম্ভ রাশির ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। বৃহস্পতি এবং বুধের এই যে মহাসংযোগ 6 জুন থেকে এই 6টি রাশির জাতক জাতিকাদের ধনবর্ষা নিশ্চিত হবেই হবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে ন্যাকাল চার্টে এই দুইটি গ্রহের মহাসংযোগ ভালো থাকা দরকার, দুইটি গ্রহ ভালো থাকা দরকার। ভালো থাকলে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।